হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে আমি চং ঘুড়ি ওড়ায় দেখাবো। দেখতে পাচ্ছেন আমরা চংঘুড়িটিকে আজকে আকাশে ওড়ানোর জন্য প্রস্তুতি নিচ্ছি। এখানে নাটাই ধরে রয়েছি আর আমরা ঘুড়িটিকে কিছুক্ষণের মধ্যেই ওড়াই দিব। তো আমরা এখন সুতা ছাড়তেছি এবং ছেলেটি ঘুড়িটিকে অনেক দূরে নিয়ে যাচ্ছে। তো এখানে আমরা ঘুড়ির ডাক বা কামান যাকে বলে বা বেত যাকে বলে, আমরা এটা ঘুড়িতে বাঁধতেছি, কারণ এইটা যখন উপরে উঠবে এবং ঘুড়ির গায়ে যখন বাতাস লাগবে তখন এটা কিন্তু আওয়াজ করবে। তো আমরা এইভাবে ঘুড়ির বেত বেঁধে থাকি। আরও এক উপায়ে ঘুড়ির বেত বাঁধানো যায়, সে উপায়টি আমি পরবর্তীতে বলে দিব। তো আপনারা কি দিয়ে এই ঘুড়ির ডাক তৈরি করেন তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের Rainbow Natural BD YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। চংঘুড়িতে বেত লাগালে সেটি বিকট আকারে একটি শব্দ করে, যেটা নিচ থেকে শুনতে অনেক ভালো লাগে। তো আমাদের চংঘুড়িতে আমরা বেত লাগাচ্ছি। আর আপনারা অনেকেই রয়েছেন আমাদের চ্যানেলটির সম্পূর্ণ ভিডিওগুলি দেখেন কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি। তো আপনারা জলদি জলদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি কিন্তু প্রতিনিয়ত ঘুড়ির ভিডিও এখানে আপলোড দিয়ে থাকি। আপনারা আমাদের চ্যানেলের মধ্যে গেলে দেখতে পারবেন বিভিন্ন রকমের ঘুড়ির ভিডিও আপলোড করা রয়েছে এবং এটা বাংলাদেশের একমাত্র একটা ঘুড়ির চ্যানেল। এখানে সম্পূর্ণ ভিডিওগুলি ঘুড়ির রিলেটেড ভিডিও আর কি। তো দেখতে পাচ্ছেন আমরা এখন ঘুড়িটিকে আকাশে উড়াই দিব এবং ঘুড়িটি কত সুন্দরভাবে ডাকবে। দেখতে পাচ্ছেন ছেলেটিকে ঘুড়িটি উড়াই দিল। ঘুড়িটি কত সুন্দরভাবে আকাশে উড়ে গেল। তো আপনাদের পছন্দের তালিকায় কোন ঘুড়িটি রয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনারা পরবর্তীতে কোন ধরনের ভিডিও চান সেটাও কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আমরা এখন ঘুড়িটিকে নিচে নামাচ্ছি। আমরা অনেকক্ষণ ঘুড়িটিকে আকাশে উড়াইছি, এখন আমরা ঘুড়িটিকে নিচে নামাচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা এভাবে ঘুড়িগুলোকে নিচে নামাই। এক পাশ থেকে লাঠাইমান সুতা পেঁচায় আর আমরা একজন ঘুড়ির সুতা এভাবে টেনে ঘুড়িগুলোকে নিচে নামাই। আপনারা কিভাবে ঘুড়িগুলোকে আপনারা নিচে নামান তা অবশ্যই কমেন্ট করে আমাদের জানিয়ে দিবেন। আসলে গ্রামীণ পরিবেশে চং ঘুড়ি ওড়ানোর মজাই আলাদা। চং ঘুড়িগুলোকে দেখতেও অনেক সুন্দর লাগে। দেখতে পাচ্ছেন ঘুড়িটি কত সুন্দর দেখা যাচ্ছে।
আর সবার কিন্তু পছন্দ আমি জানি এই চং ঘুড়ি। তো আমি পরবর্তীতে কিন্তু আরও এরকম চং ঘুড়ির ভিডিও দিয়ে থাকবো। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।